স্বাধীনতা লাভ করা সহজ কিন্তু স্বাধীনতাকে ধরে রাখা সবচেয়ে কঠিনতম কাজ কারণ আপনারা দেখবেন যে কোনো একটি বিপ্লব বা প্রতি বিপ্লব হয়ে গেলেও ব্যুথান হয়ে গেলে এটাকে আবার নষ্ট করার জন্য এক আগের কুচক্রীড়া সক্রিয় থাকে এজন্য হাদ্রতে আমরুল আজ রাদী আল্লাহ তাহাল আনু যিনি হাদ্রত মরাদি আল্লাহ তাহ আলুর মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং খুবই গুরুত্বপূর্ণ পররাষ্ট্রনীতি বিষয়ক খুবই মেধাবী মানুষ ছিলেন হয়তোমরা দ্বিলাতন মিশর বিজয়ের জন্য তাকে নির্ধারণ করেছিলেন তো তিনি তার অভিজ্ঞতা থেকে বলেছেন আনতুমফি রেবাতিন দা ইমা তোমরা সবসময় পাহারা দেওয়ার দায়িত্বে থাকবে তোমরা মনে করো না মুসলমানের যুদ্ধ কখনো শেষ হয় তোমরা মুসলমান মনে করো না কখনো তোমরা নিরাপদ হয়ে যাবে আনতুম রেবাতুম ইমান ফিসে আল্লাহ আল্লাহর রাস্তায় সবসময় তোমাদেরকে পাহারার কাজটা চালিয়ে যেতে হবে কেন কতক্ষণ চালিয়ে যাবে ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত এবং তিনি বলছেন লেকাসরাতিল আদা ইহাওলাকুম কারণ তোমরা যারা মুসলমান তোমাদের চতুর পাশে সব সময় তোমাদের শত্রু পরিবেষ্টিত থাকো তোমাদের শত্রু বিভিন্ন ক্যাটাগোরি বিভিন্ন সিস্টেমের সুতরাং তোমাদেরকে সব সময় সজাগ থাকতে হবে পাহারায় থাকতে হবে যেন তোমরা হেরে না যাও আবার পুনরায় পরাজিত হয় না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাধীন ভাবই তৈরি করেছেন এখতিয়ার বা করা না করার স্বাধীনতা দিয়ে প্রত্যেক মানুষকে আল্লাহ রাবুল আলমিন সৃষ্টি করেছেন স্বাধীনতা যে ধরনের স্বাধীনতার কথাই বলেন বাক স্বাধীনতা চলাফেরার স্বাধীনতা কর্মের স্বাধীনতা শিক্ষার স্বাধীনতা সকল স্বাধীনতার মৌলিকত্ব আল্লাহ রাবুল আলমিন দিয়েই বান্দাদেরকে তৈরি করেছেন এই স্বাধীনতা যখন হরণ করা হয় মানুষদের কাছ থেকে যখন ছিনিয়ে নেওয়া হয় তখন মানুষ বিদ্রোহী হয়ে ওঠে আর এই বিদ্রোহের কারণেই যুগে যুগে অনেক প্রতাপশালী শক্তিশালী মাসনদ তসনস হয়ে গিয়েছে কিন্তু আল্লা সুবাহানু তালা বিজয়ের পর একজন মুসলিমের কি করা উচিত এ প্রসঙ্গে কিছু বিধিবদ্ধ নিয়ম পদ্ধতি বর্ণনা করেছেন এগুলোকে অনুসরণ করা প্রতিটি মুসলমানের জন্য অবশ্যকরণীয় কাজ কারণ মুসলমানের প্রত্যেকটি হালাল কাজ যেহেতু ইবাদত হিসেবে আল্লাহ রাবুল আলমিন গ্রহণ করেন সুতরাং তার সকল কাজেই দিনমুখী ইমানমুখী ইসলামমুখী হওয়া উচিত সেক্ষেত্রে বিজয়ের পর একজন মুসলিমের কি করণীয় সে সম্পর্কে আল্লা ও তালা এবং রাসুর আকরম সাল্লাহসাল্লাম কতগুলো পথ নির্দেশিকা দিয়েছেন তন্মধ্যে এক নম্বর হল একথা মনে প্রাণে বিশ্বাস করা যে বিজয় আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে দেয়া হয় এটা কেউ ইচ্ছে করলেই আদায় করতে পারে না যতক্ষণ আল্লাহ তালা ইচ্ছে না করেন কারণ পৃথিবীতে বড় বড় আন্দোলন সংগ্রামও ব্যর্থ হয়ে গেছে যেখানে আল্লাহ তালার ইচ্ছা বা মর্জি ছিল না এজন্য আল্লাহ রাবুল আলমিনের দেয়া বিজয় নেয়ামত মনে করে এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ ওয়া তালার পক্ষ থেকে এটি একটি বড় দান এ প্রসঙ্গে আল্লা ওয়া তালা সুর আল বাখারা আয়াত নম্বর দুশো উনষাট এর সাথে করেন কাল্লাদিনা ইয়জুনু আন্নাহু মোলাকুল্লাহী কাম্মিন ফিয়াতিন কালিলাতিন গোলাবাদ ফিয়াতান ক্যাথিরতাম বিজনিল্লাহ আল্লাহর ইচ্ছায় অনেক সময় খুব কম সংখ্যক মানুষের একটি দলকে বৃহৎ শক্তির উপরে আল্লাহরা বুলালামিন বিজয় দান করেন বিজনিল বিজনিল্লাহ এটা আল্লাহ ব্লালামের ইচ্ছায় আল্লাহ মা আসাবির আর আল্লাহ তালা সবসময় ধৈর্যশীলদের সাথেই থাকেন সুতরাং ধৈর্য নিয়ে যখন কোনো আন্দোলন সংগ্রাম তৈরি হয় আল্লাহ রাবুল আলমিন এটার বিজয়ে নিশ্চয়তা দিয়েছেন আর এই বিজয়টা আল্লাহ রাবুল আলমীর পক্ষ থেকে আসে দু নম্বর কথা হল শুকুর আদায় করা বিজয়ের পর শুক্রিয় আদায় করা এটা হলো দ্বিতীয় কাজ যেহেতু বিজয়টা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর নেয়ামত এর জন্য সুক্রিয়া আদায় করা আল্লাহ রাব্বুল আলামিন এটা খুব বেশি পছন্দ করেন এজন্য আল্লাহ সুবহান ওয়া taala ইস্তেকফার করতে বলেছেন সূরাতুন নাসর আল্লাহ বলেন ইদা জাআ নাসুল্লাহুল ফত ওয়া রাইতা আন-নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ ইফওয়াজ ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়স্তাগফির তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করো ক্ষমা প্রার্থনা করো সুক্রিয়া আদায় করো এবং আল্লাহ রাবুল আলমীর তসবিহ আদায় কর তিন নম্বর বিষয় হল বিজয় অর্জনের পর মোমেনের কাজ হল বিনয়ী হওয়া বিশৃঙ্খলা থেকে বর্জন করা অবনত হওয়া উদ্ধত না হওয়া আল্লাহ রাবুল আলমিন উদ্ধত কোনো জাতিকে বিশৃঙ্খল কোনো জাতিকে পছন্দ করেন না এ প্রসঙ্গে সুরাল কাসাস আয়াত নম্বর তিরাশি আল্লাহ সব তালা এরশাদ করেন তিলক আজ আলু আর দেওয়ালা ফাসাদা এই আখেরাতের জিন্দিক আখেরাতের এই সৌন্দর্যমণ্ডিত চিরস্থায়ী আরামের নিবাস এটা আমি একমাত্র তৈরি করে রেখেছি লিল্লাদিন ফিল্লার দেওয়ালা ফাসাদ যারা জমিনে অধ্য প্রদর্শন করে না এবং বিপর্যয় তৈরি করে না শুধু তাদের জন্যই আমি আল্লাহ সবহানা আখরাতের এই সৌন্দর্য মণ্ডিত ব্যবস্থাপনা তৈরি করে রেখেছি আক এবার আর সুন্দর চমৎকার পরিণতি একমাত্র আমি মোত্তাকিদের জন্যই নির্ধারণ করে রেখেছি এজন্য যে কোনো বিজয়ের পর উদ্ধত্ত প্রকাশ করা বিশৃঙ্খলা তৈরি করা লুটতরাজ করা হামলা করা ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপরে অগ্নিসংযোগ করা আক্রমণ করা এগুলো কোনো মোত্তাকি মানুষের কাজ নয় মোমেনের কাজ নয় ভালো মানুষের কাজ নয় সুনাগরিকের কাজ নয় আল্লাহওয়ালাদের কাজ নয় একদল লোক যারা ফাঁসাদ সৃষ্টি করতে চায় বিপর্যয় তৈরি করতে চায় শুধু তারাই এই কাজটি করে কিছু সুযোগ সন্ধানী মানুষও করে যাতে করে ভালো মানুষদের উপরে দোষটা চাপিয়ে দেওয়া যায় এজন্য সবারই সতর্ক থাকা উচিত রসুল আলী সাল্লাম যখন মক্কা নগরী বিজয় করেন ফাতে মক্কা হয় যেটাকে আল্লাহ রাবুল মুবিন ক্যেমে নামে উল্লেখ করেছেন এই এই বিজয়ের সময় রাসুল সাল্লাহাম যখন নগরীতে ঢুকেন তখন রসুল সাল্লাহ সাল্লাম অতি বিনয়ের সাথে ঢুকেছেন একটি ইয়ামনি লাল চাদরের অংশ বিশেষ দিয়ে রাসুল সাল্লাহ সাল্লাম মাথা ঢেকে অবনত মস্তকে সুক্রিয়া আদায় করে মক্কা নগরীতে প্রবেশ করেছেন এটা হলো একজন মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ উদাহরণ যেটি ইমাম ইবনে আসির কাসির রাহমাহুল্লাহ তার বেদায়াম নেহায়া গ্রন্থে ঘটনাটি উল্লেখ করেছেন বর্ণনা করেছেন সুতরাং একজন মুমিন সবসময়ই বিজয়ের পর বিনত থাকবে উগ্রতা পরিহার করবে সবার সাথে সামঞ্জস্যপূর্ণ আচরণ করবে চার নম্বর বিষয় হলো বিজয় লাভ করার পর একজন মোমেনের সবচেয়ে বড় কাজ হলো চার দফা কর্মসূচিকে নিশ্চিত করা যে চার দফা কর্মসূচির কথা আল্লাহ সবাহান ও তালা সুরতল হাজ্যের একচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন আল্লা দিন ইন মাকান্না হুম ফিল আর যাদেরকে আমি জমিনে প্রতিষ্ঠিত করে দেই ক্ষমতাশীল করে দেই তাদের এক নম্বর কাজ হলো আকাম সালাত তারা নামাজকে কায়েম করবে প্রতিষ্ঠা করবে দু নম্বর কর্মসূচি হলো আতা আতাউজাকাত তারা জাকাত দিবে তিন নম্বর কর্মসূচি হল মারুফ মানুষদেরকে ন্যাক কাজ করার জন্য নির্দেশ করবে চার নম্বর কর্মসূচি হলো ও নাহাও আনিল মনকার মানুষদেরকে খারাপ কাজ থেকে নিষিদ্ধ কাজ থেকে গরিত কাজ থেকে শরীয়ত বিরোধী কাজ থেকে মানুষদেরকে দূরে রাখবে এ চার দফা কর্মসূচি পরিপালন করা হলো বিজয় পরবর্তী মুমেনদের প্রধান দায়িত্ব চিৎকার চেঁচামেচি করা অথবা কতক্ষণ বিজয় মিছিল করে চলে যাওয়া এটা মোমেনের কাজ নয় মোমেনের কাজ হল একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে রাষ্ট্র ব্যবস্থাকে ইসলামের আদলে তৈরি করা এবং আল্লাহ সুবাহা বলছেন অলাও আন্না আহাল করা আমানু অত্যাকাও যদি কোন এলাকার লোকেরা জনপদের লোকেরা ইমান করে তাহলে আল্লাহ সুবাহ লাফাতাহনা বারাকাত বারাকাতি শ্যামা আকাশ থেকে এবং জমিন থেকে বড় ক্ষেত্রে সবগুলো দরজা আল্লাহ রাবুল খুলে দেন এটা যুগে যুগে বারবার পরীক্ষিত হয়েছে আপনারা দেখেছেন যে বর্তমান যুগেও এই রিসেন্ট যেই আফগানিস্তান স্বাধীন হয়েছে তাগুতি শক্তিকে লড়াই বিদায় করে ইসলামের শক্তি সেখানে শাসন ক্ষমতা নিয়েছে সেখানে আপনারা দেখছেন তালা বরকতের দুয়ারগুলো কিভাবে খুলে দিয়েছেন ওখানে এত বেশি খনিজ সম্পদ তারা পেয়েছে যে খনিজ সম্পদগুলোর পৃথিবীর সবচেয়ে দামি খনিজ সম্পদ হলো আফগানিস্তানে এখন আফগানিস্তানের কৃষি এটা বিশ্বকে চ্যালেঞ্জ করার মতো অবস্থায় চলে গেছে আফগানিস্তানের যে ডালিম হয় এই ডালিম পৃথিবীর কোথাও এত উন্নত মানের ডালিম হয় না এবং এই কারণে যে আফগানিস্তানের যে কোলা এটার প্রধান উপাদান হলো ডালিমের রস আল্লাহ সুবাহ আকাশ এবং জমিনের বরকতের দরওয়াজা খুলে দেন এটা আল্লাহ তালার ওয়াদা বিজয় পরবর্তী আপনার কাজ হবে মানুষদেরকে মোত্তাকি বানিয়ে দেওয়ার জন্য পরিশ্রম করা দাওয়াতি কাজ জোরদার করা যাতে করে বেশি সংখ্যক মানুষ আল্লাহ বিরু হয়ে যাবে আল্লাহ তালা বরকতের দুয়ার খুলে দিবেন পাঁচ নম্বর বিষয় হল বিজয় অর্জিত হওয়ার পর আরেকটি বড় দায়িত্ব হল পুরা ভূখণ্ডকে গোনা থেকে এবং আল্লাহ তালা নাফরমানি থেকে মুক্ত করে ফেলা আর যদি এটা না হয় তখন কোনো কোনো সময় ক্ষেত্র বিশেষে বিজয় পরাজয়ে হয় আল্লাহ তালা সব কারিম এরশাদ করেছেন সুরতবানী ইসরাহল আহাতজা আর নুহলেকে কারি এত এই ঘটনাটি শতভাগ আমাদের ব্যাপারে ঘটেছে আল্লাহ তালা বলছেন ইজা আর আনুহ লেখা কারিয়াত কোনো জনপদকে যদি আমি ধ্বংস করে দেওয়ার চিন্তা করি সিদ্ধান্ত নেই আমার নাম উত্তরা ফিহা তখন আমি সেখানে ঐশ্বর্যশীল ধনী ব্যক্তি প্রতাপশালী লোকদেরকে নির্দেশ দেই তারা যেন ইমান এবং সৎকর্মের দিকে ফিরে আসে এই নির্দেশটা আমি করি কিন্তু তারা কি করে ফাসু ফিহা তারা এটাকে অমান্য করে বরং সেখানে তাদের ফাঁসিকি তাদের ফুজুরি তাদের গুনাহের কাজ তাদের বাড়াবাড়ি তাদের দুর্নীতি তারা চরম মাত্রায় পৌঁছে অতপর আমার সিদ্ধান্ত সেখানে বাস্তবায়িত হয়ে যায় আমি তাদেরকে চিরতরে নিচ্ছিন্ন করে দিই মুছে ফেলি সুতরাং আপনার কাজ হবে একটা ভূখণ্ড যখন বিজয় লাভ করে তখন সেখানে মানুষদেরকে পাপাচারিতা থেকে মুক্ত করে দেওয়া গোনা থেকে যতটুকু মানুষদেরকে বাঁচিয়ে রাখা যায় এ প্রচেষ্টা চালানো ছ নম্বর বিষয় হল শান্তি নিরাপত্তা এবং দেশের হেফাজতের জন্য আল্লাহ তাল্লার কাছে দোয়া করা সাহায্য কামনা করা শুধুমাত্র নিজের চেষ্টায় তদবিরে কোনো কিছু অর্জন করার সুযোগ থাকে না চেষ্টা তদ্বির আপনাকে করতে হবে কিন্তু সফলতার দায়িত্ব হলো আল্লাহ আল্লা সুবাহানওয়ালার সুতরাং আপনি পরিশ্রম করার পর কাজ করার পর বিজয় পাওয়ার পর আল্লাহ তাবারক তালার কাছে আপনাকে বারবার দোয়া চাইতে হবে যেন আল্লাহ তালা আপনাকে এই বিজয়ের স্থায়িত্ব দান করেন এ প্রসঙ্গে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম যেমনটি দোয়া করেছিলেন আল্লাহ রাবুল মেতার দোয়া উল্লেখ করেছেন আল হে আল্লাহ আপনার কাছে দোয়া চাই আপনি এই নগরীকে নিরাপদ করুন নিরাপদের বিভিন্ন রকমের সিস্টেম রয়েছে শত্রুর হাত থেকে নিরাপদ অসুখের হাত থেকে নিরাপদ দারিদ্রতার হাত থেকে নিরাপদ আসমানি গজবের হাত থেকে নিরাপদ সকল কিছু থেকে নিরাপত্তা আল্লাহ তালা কাছে কামনা করুন ও আমাকে এবং আমার উত্তরাধিকাররা যেন কেউ কোনোদিন মূর্তি পূজায় লিপ্ত না হয় এজন্য জন্য আপনার কাছে আমি দোয়া চাই তাহলে মানুষদেরকে শিখ মুক্ত করার জন্য আল্লাহ তালার কাছে দোয়া চাওয়া এটা হলো আরেকটি গুরুত্বপূর্ণ কাজ সাত নম্বর এবং শেষ বিষয় যেটি সেটি হলো বিজয় ধরে রাখার জন্য চেষ্টা করা স্বাধীনতা লাভ করা সহজ কিন্তু স্বাধীনতাকে ধরে রাখা সবচেয়ে কঠিনতম কাজ কারণ আপনারা দেখবেন যে কোনো একটি বিপ্লব বা প্রতি বিপ্লব হয়ে গেলে অভ্যুত্থান হয়ে গেলে এটাকে আবার নষ্ট করার জন্য এক আগের কুচো সক্রিয় থাকে এই জন্য হজরতে আমরুল আস রদিয়াল্লাহ তালানু যিনি হজরত উমর রদিয়াল্লাহ তালুর মন্ত্রিসভারও সদস্য ছিলেন এবং খুবই গুরুত্বপূর্ণ পররাষ্ট্রনীতি নীতি বিষয়ে খুবই মেধাবী মানুষ ছিলেন হয়তো মিশর বিজয়ের জন্য তাকে নির্ধারণ করেছিলেন তো তিনি তার অভিজ্ঞতা থেকে বলেছেন ইমা তোমরা সবসময় পাহারা দেওয়ার দায়িত্বে থাকবে তোমরা মনে করো না মুসলমানের যুদ্ধ কখনো শেষ হয় তোমরা মুসলমান মনে করো না কখনো তোমরা নিরাপদ হয়ে যাবে আন তুম রেবা আল্লাহ রাস্তায় সবসময় তোমাদেরকে পাহারার কাজটা চালিয়ে যেতে হবে কেন কতক্ষণ চালিয়ে যাবে ইলা ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত এবং তিনি বলছেন লেকাসরাতিল আদা হাওলাকুম কারণ তোমরা যারা মুসলমান তোমাদের চতুর পাশে সব সময় তোমাদের শত্রু পরিবেষ্টিত থাকো তোমাদের শত্রু বিভিন্ন ক্রাইটেরিয়ার বিভিন্ন সিস্টেমের সুতরাং তোমাদেরকে সব সময় সজাগ থাকতে হবে পাহারায় থাকতে হবে যেন তোমরা হেরে না যাও আবার পুনরায় পরাজিত হয়ে না যাও আল্লাহ সুবাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো আমরা সবাই বলে আমিন